তো হ্যালো হ্যালো গাইস, আজকে চলে আসলাম ফের একটা নতুন ভিডিওতে। আজকে তোমার যে কন্টেন্ট আছে, আজকে কোনো কন্টেন্ট বলতে গেলে কিছুই নেই। তো আজকের আমরা কোনো হন্টেড প্লেস বা কোনো ভূতের কোনো ব্যাপার নয়। আজকের আমি নিজের বাড়ি এসেছি, যার কারণে কোনো হন্টেড প্লেসে যেতে পারিনি। আজকে একটু অসুবিধার কারণে আমার বাড়ি এসেছি। তো আমাদের বাড়ি এটা, আমার বোন পিছনে বসে আছে, ওই একটা ভাই বসে আছে। তো ঘরটা আমি দেখাচ্ছি ঘুরে। আর এটা আমাদের টমি, এটা হচ্ছে আমাদের টমি।
পোঁত পাকা বিশাল একটু।
হ্যাঁ, একটু পোঁত পাকা বিশাল, মানে আদর করলে খুব ভালো, নাহলে একদম বেকার, কারো কাছে আসবে না।
মেয়ে কুকুর, মেয়ে কুকুর দেখলে একটু লাফিয়ে ওঠে।
মানে আদর যে করবে তার কাছে আসবে, এছাড়া কারো কাছে আসবে না। এই একটা ভাই আমার, দেখতেই পাচ্ছ।
আমার আইডি একটু নামটা বলে দাও।
আর হ্যাঁ, ভাইয়েরও একটা তোমার মানে ইনস্টা আছে, মানে একটু আমি তার লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, তাই একটু ভাইটাকে একটু ফলো ফলো করে দিও, একটু রিলস ফিলস বানায়, তো আমিও বানাই সেটা না। তো ভাই আজকের ভিডিও যেটা আছে, আজকের তোমার মানে কোনো হরার ফরার কোনো জায়গায় যেতে পারলাম না, কেন কি একটু ফ্যামিলি একটু প্রবলেম ছিল, তার কারণে একটু বাড়ি আসতে হয়েছে আমাকে। তার জন্য আমি ভিডিও কোনো কিছু বানাতে পারলাম না। পরে জাস্ট নেক্সট চেষ্টা করবো। আমি আগাম একটা ভিডিও বানাতে চলেছি একটা জায়গা, লাল বলতে গেলে লাল কিলা বলে একটা ঘরটা মানে পরিচিত, সেই জায়গাটা শুনেছি যে খুবই মানে আর কি খারাপ একটা জায়গা, যেটা শুনেছি বন্ধু বান্ধবের কাছ থেকে যেটা শুনেছি।
আমার দিকে দেখাও, টমিকে একটু দেখাচ্ছি।
তো সেই জায়গাটা নেক্সট ভিডিও হয়তো শ্যুট করতে পারি অথবা অন্য কোনো জায়গায় করতে পারি, সেটা তোমরা আগামী ভিডিওতে জেনে জেনে যাবে। আপাতত আজকের জন্য কোনো ভিডিও করতে পারলাম না, কারণ আমি ঘরে এসেছি, কোনো একটা ফ্যামিলি একটা প্রবলেম ছিল, তার জন্য একটু ঘরে এসেছি। আর বেসিক্যালি ঘরটা আমার এটাই। আর পিছন থেকে আমি দেখাচ্ছি ঘরটা কি, সামনে থেকে বাইরে গিয়ে দেখাচ্ছি। তো গাইস আমি বাইরে যাচ্ছি এইমাত্র, বাইরে গিয়ে দেখাচ্ছি। তো ফাইনালি গাইস এটা হচ্ছে আমার বাড়ির সামনের সাইড, যেটা সামনের সাইড এটা এটা সকালবেলা। তো আমি একটা ভিডিও জুড়ে অবশ্যই দেখে দেবো যে সকালবেলা কিরম লাগছে। ঘরের ভিতরটা অলরেডি দেখে নিয়েছি। এটা পুরো গ্রাম এলাকা, এখানে কোনো লাইট ফাইট কিছু নেই। এখানেও একটা শ্যুট করা ছিল, কিন্তু এখানে একটু আমার কাছে কেউ আপাতত কেউ নেই বলে, নাহলে এখানকার একটা শুটিং ছিল অলরেডি, তো কেউ আসেনি, কি করা যাবে, কেউ আসেনি, কেউ একটা মঙ্গলদা যে ছিল সে তো আসতে পারলো না, ও একটা কাজ ছিল তো সেও একটা কাজে গেল। আমি আমার একটু প্রবলেম ছিল, তাই আমি একটু বাড়ি এসেছি, যার কারণে কোনো আমি ভিডিও কিছু শ্যুট করতে পারিনি। তো আজকের জন্য এইটুকুনি। আর টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও, এর থেকে ভালো ভালো আমি ভিডিও বানানোর চেষ্টা করি। যত তোমরা দেখো ভাই, যত তোমরা আমাদের like share follow follow comment করবে, যত ভিউজ আমার আসবে সেরকম হিসাবে সেরকম নোটিফিকেশান যত পাবো তত মানে নিজের মধ্যে একটা মোটিভ আর কি ভিডিও কোনো করতে পারবো। তো ভাই আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকের জন্য এইটুকুনি। Tata, take care, love you, সবাই ভালো থেকো।